নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jamal's Daughters চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসছি, কেননা আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে বাবা কাজের জন্য এখন খুবই ব্যস্ত, তাই ঠিকঠাক আমরা হয়তো ভিডিও আপলোড দিতে পারছি না, আপনাদেরকে আপডেট দিতে পারছি না। তো বন্ধুরা, আগের দিনের যে আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন আমাদের লং ভিডিওটা, আমরা যে ডালিয়া গাছ বসিয়েছিলাম, আজকে তার 12 দিন পূর্ণ হচ্ছে। তো বাবা এখন সকালবেলা ডালিয়া গাছে খাবার দিচ্ছে। তো বন্ধুরা, আজকে বাবার থেকে জেনে নেব যে বাবা এই গাছগুলোতে কি কি খাবার বা সার দিচ্ছে, আর এর পরবর্তী পরিচর্যা কি আছে, তো সেগুলোই বাবার থেকে আজকে জেনে নেব বন্ধুরা। তো চলুন বাবার সাথে কথা বলি। বাবা অলরেডি খাবার দেওয়া স্টার্ট করে দিয়েছে, দেখুন এই যে অলরেডি দিয়েও দিয়েছে অনেক গাছে। তো চলুন বাবার সাথে কথা বলি, বেশি দেরি করব না। বন্ধুরা, ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। কি কি খাবার দিচ্ছ বলো ডালিয়া গাছে?
খোল আর 10।
খোল আর 10-26। আজকে কতদিন পূর্ণ হলো গাছে?
আজকের আমি যেদিনকে গাছ বসাই সেদিনকে বলে দিয়েছিলাম যে আজকে বসাচ্ছি, 12 দিন পরে ওরা ফুটে মানে 10-26 আর খোল দিতে হবে। ঠিক আছে, আজকে 12 দিন পূর্ণ হলো। ঠিক আছে, আজকের দিনেই আমি গাছের প্রথমে গোড়াটা খুঁড়ে নিলাম, দিয়ে আজকে খোল আর 10-26 একসঙ্গে মিক্স করে এই যে প্রত্যেক গাছে 10 গ্রাম করে, বেশি দিচ্ছি না, 10 গ্রাম করে। ঠিক আছে, 10 গ্রাম করে খাবার দিয়ে যাচ্ছে।
এই যে একটা গামলার মধ্যে বন্ধুরা নিয়ে নিয়েছে 10-26 আর সরিষার খোল।
হ্যাঁ,
তো এবার বাবা প্রথমে ফার্স্টে গাছের গোড়াগুলোকে একটা মানে ইয়ের সাথে হ্যাঁ একটু খুচড়ে নিয়েছিল, দিয়ে তারপরে দেখুন এইভাবে গাছের সাইড দিয়ে, গোড়ায় দিচ্ছ না তাই তো, সাইড দিয়ে, টবের সাইড দিয়ে।
খুশে নিলাম। না না, টবের সাইড দিয়ে, টবের সাইড দিয়ে,
তো বন্ধুরা দেখুন ভালো করে, এরকম
টবের সাইড দিয়ে দেয়া,
টবের সাইড দিয়ে, তাই তো? 10 গ্রাম করে প্রতি গাছে।
প্রতি গাছে 10 গ্রাম।
তো বন্ধুরা প্রতি গাছে 10 গ্রাম করে এইভাবে খাবার দিচ্ছে। সপ্তাহে কি একদিন দেবে খাবারটা?
না না, এই যে আজকে দিলাম, এখন আর দেওয়া যাবে না, আর এরকম ভাবে খাবার
তাহলে এখন এমনি ডালিয়া গাছে কিভাবে কি খাবার দিতে হয়?
ডালিয়া গাছের এই যে খাবার দিচ্ছে, আর খাবার লাগবে না, সেই লাস্টের দিকে যদি প্রয়োজন মনে করি খোল পচা দেবো না,
হুম হুম তাছাড়া আর কিছু করতেই হবে না।
আর
আর গাছে যদি কোনো রকম ভাবে পাতা পাতা কুকড়ে যায় তাহলে কি করবে?
পাতা কোঁকড়াবে না,
কুকড়াবে না।
পাতা কোঁকড়াবে না। এবার খাবার টানলে একটু হয়তো পাতাটা ডিস্টার্ব করবে, আবার ঠিক হয়ে যাবে।
প্ল্যানের উপরে রেখে দেবে গাছ, রেগুলার স্নান করাবে, তাতে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, অনেকে বলছে ডালিয়া গাছে কি কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবে, এগুলো কি কিছু করা যায় গাছে?
ডালিয়া গাছে ওষুধ, যে কোনো ওষুধ দেবে, সব ওষুধ
নিয়ে নেয়
সব ওষুধ
যে কোনো ওষুধ।
যে কোনো ওষুধ। ওষুধটা আমি যেই টাকা দিই, ঠিক আছে, এখন ছোটো অবস্থা, টাকাটা দিলে এরা পাতাগুলো ঠিক থাকে।
হ্যাঁ।
মাটিতে খাবার দেওয়া আছে তো, মাটিতে খাবার দেওয়া আছে, তার জন্য টাকাটা একটু বেশি দেয়।
হুম হুম।
তারপরে ছোটো অবস্থায় মাকড় লাগতে পারছে না, এই যে গরম দিয়েছে, হ্যাঁ, মাইট পোকার উপদ্রব হয়, কিন্তু সেই জিনিসটা হবে।
হ্যাঁ।
টাকা ওষুধটা দিলে সেটা।
আচ্ছা।
দেখছেন যে আমি কীভাবে খাবার দিই, প্রত্যেকেই আমাকে বলছে যেমন খাবার কীভাবে দেওয়া হয় তোমাদের ভিডিও করে দেখাবে। তাই আজকে 12 দিন গাছ বসিয়েছি ফাইনালে, 12 দিন পরে আজকে খাবার দিচ্ছি গাছ, ঠিক আছে? 12 দিন পরে খাবার, এই যে ধার দিয়ে যে খাবারটা দিচ্ছি, অটোমেটিক খাবার তো ধরো মোটামুটি 10 দিন লাগবে একসাথে নিতে, ঠিক আছে? 10 দিন, তার আগে 10 দিন মাটিতে যা খাবার দেওয়া আছে ওই খাবার, এই মাটিতে যা খাবার দেওয়া আছে ওই খাবারে আমার গাছ মোটামুটি তৈরি হয়ে যাবে, বড় হয়ে যাবে।
আর কি কি করে জল দিচ্ছ, কতটা করে?
মোটামুটি এই আজকে খাবার দিলাম, এবারে জল আমি কালকে, মানে আজকের আর জল দেবো না, কালকে জল দেবো।
হুম। কতটা করে দেবে একটা গাছে এখন?
তা হাফ লিটার জল খাবে।
Half litre plain, তাই তো? না তা
হ্যাঁ, প্লেন জল, প্লেন জল হাফ লিটার জল।
বন্ধুরা এই যে দেখুন বাবা এই মিশিয়ে নিচ্ছে এই যে সারগুলোকে, 10-26 আর সরিষার খোল, পুরো ডাস্ট করা, তাই তো সরিষার খোলটা?
হ্যাঁ, এই যে মিশিয়ে নেব। হ্যাঁ, সরিষার খোল একদম টাফ।
আর 10-26টা আস্তে আস্তে
হ্যাঁ, এ তো মাটি টবের সাইড দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আর টবের সাইড দিয়ে পড়ছে, ঠিক আছে?
গলে যাবে, তাই তো?
এক ঘন্টা নিচে 10-12 দিন তো সময় লাগছে, 10-12 দিনের মধ্যে আমার গাছ আরও বেশি পিক আপ হয়ে যাবে, তখন এই খাবারটা দরকার হয়ে নেবে। গাছ ওয়েদারটা তো খুবই খারাপ, ওয়েদারটা খারাপের জন্য গরম দিচ্ছে, হ্যাঁ, মাঝে মাঝে বৃষ্টি আসার সম্ভাবনা, তার মধ্যে গাছ তৈরি করতে হচ্ছে।
আচ্ছা, আমাদের কাছে কবে ফুল ফুটবে?
এগুলো জানুয়ারির একদম ডিসেম্বরের, মানে 22শে ডিসেম্বরের টার্গেট আছে, ঠিক আছে? হয়তো 22শে ডিসেম্বরে সব গাছে ফুল পাবো না, তবে 22শে ডিসেম্বর থেকে টার্গেট আছে, সেই টার্গেটে গাছ পাবো।
মানে সবই মোটামুটি ফুটবে, তাই তো?
হ্যাঁ, 22শে ডিসেম্বর, 1 জানুয়ারি, এইগুলো টার্গেট আমার।
আচ্ছা, খাবারের পরিমাণটা আরেকবার বলে দাও।
10 গ্রাম।
বন্ধুরা, সরিষার খোল ভালো করে গুঁড়ো করে নেবেন, ডাস্ট করে, এই দেখুন, আর 10-26 এভাবে দুটোকে মিশিয়ে নিয়েছে। তারপর কিন্তু প্রতিটা গাছে বন্ধুরা গোড়ায় গোড়ায় নয়, মানে টবের চারিদিকে আর কি, চারপাশে 10 গ্রাম করে প্রতি গাছে কিন্তু দেয়া হচ্ছে।
এই যে পিছনে টব,
আর বন্ধুরা গাছে হচ্ছে গিয়ে এখন মানে কত করে জল দিচ্ছ?
হাফ লিটার জল।
হাফ লিটার করে।
আজকে জল দেবো না, আজকে সব এই গাছে কমপ্লিট করে গোড়া খুঁটে দিলাম, আজকের আর জল দেবো না, কালকের হাফ লিটার জল খাবে একদম।
হুম হুম, কালকে হাফ লিটার, তাই তো?
হ্যাঁ,
প্রত্যেক দিন জল দিতে হবে?
প্রত্যেক কালকে হাফ লিটার দিলে এবার তারপরের দিনটা জল চলবে না, সেখানে রাখতে হবে। এবারে গাছ যখন বড় হয়ে যাবে আর 10 দিনের মধ্যে গাছ তখন রেগুলার জল,
আচ্ছা, হ্যাঁ, তখন রেগুলার জল দিতে হবে।
রেগুলার জল। তারপরে ওয়েদারের উপরে সব কিছু, এই যে বৃষ্টি আসার সম্ভাবনা, গাছে যে লোক যে জল দেবে কোন ভরসা, যদি জোরে বৃষ্টি হয়ে যাবে সব ক্ষতি, সব।
আর যেরকম চন্দ্রমল্লিকায় চান করানো হয় ওরকমই চান করাবে, তাই তো?
বেশি জল দিয়ে স্নান করিয়ে রাখবে, যেন বৃষ্টি হলে যেন গাছ উঠে নিতে পারে। একেবারে হু হু করে জল দিয়ে ভিজিয়ে দিলাম, তারপরে আকাশ থেকে বৃষ্টি হলে গাছ আর সহ্য করতে পারবে না, সব মরে যাবে।
হুম।
ঠিক আছে।
তো বন্ধুরা আজকে আমাদের গাছগুলোর 12 দিন বয়স, দেখুন এখনই কত লম্বা হয়ে গেছে, এখনো তো সময় আছে। তারপর বাবা আজকে
ওয়েদার যদি ভালো হতো এই গাছের গোড়া তোমার কষ্ট হতো, পাতায় ভরে যেত, পাতায়।
ওয়েদারের জন্য এরকম হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওয়েদারের জন্য মেঘলা ওয়েদার, গরম রয়েছে, শিশির পড়ছে না গাছে, ডালিয়া গাছে যত রাত্রে শিশির পাবে, ঠান্ডা পাবে, তত গাছ ভালো। শিশিরই পাচ্ছে না। ওয়েদার বিগড়ে গেলে কিছু করা কিচ্ছু করার নেই। তার মধ্যে গাছ তৈরি করা। আমি বলেই দিয়েছি ওয়েদার কিনতে পাওয়া যায় না, সবই কিনতে পারো, ওয়েদার কিনতে পাওয়া যায় না। এখন ওয়েদারের জন্য যদি দিতে যায় করার নেই, যতটা তাড়াতাড়ি ভালো হওয়ার কথা ছিল সেটা হবে না। কোথাও দিলাম না, বেশি দেওয়া যাবে, ঠিক আছে? বেশি দিলে গাছের ক্ষতি হবে। আমি মনে করলাম যে বেশি দিলে গাছ ভালো হবে তা। এই যে বন্ধুরা, এই হচ্ছে গোবর সার, ঠিক আছে?
আর রোদে শুকনো করা।
শুকনো করে শুকনো করতে দিয়েছিলাম, যা শুকনো হয়েছে হয়েছে।
হুম
এবারে টবের মধ্যে গিয়ে আজকে তো জল দেবো না, খালি
হুম। এটার মধ্যে কি কি আছে?
এটা গোবর সার,
শুধু গোবর সার?
গোবর সার।
বন্ধুরা, এটার মধ্যে কিন্তু কোনো সার টার কিছু মেশানো নেই, শুধুই গোবর সার আছে। এটা কতটা করে দেবে?
বেশি দেবো না, খাবার তাহলে ঢেকে ঢেকে দেওয়ার জন্য।
শুধু খাবারটা চাপা দিয়ে দিচ্ছ, তাই তো?
হুম হুম।
বন্ধুরা দেখুন, শুধু খাবারটাকে এরকম ভাবে গোবর সার দিয়ে চাপা দিয়ে দেওয়া হচ্ছে, এর কিন্তু আর কোনো কাজ নেই। পাতলা করেই দিচ্ছ, তাই তো?
এই যে গোবর সারটা দিচ্ছি, টবের সাইডও ফাটবে না, ঠিক আছে? টবের সাইড ফেটে যায়, মাটি শুধু মাটি থাকলে টবের সাইড ফেটে যাবে, এটা টবের সাইডও ফাটবে না।
হুম হুম। গুঁড়ো করবে?
বন্ধুরা, কাজের সময় বেশি বকবক করা ঠিক নয়, আর কি বা বেশি বকবক করবেন বলুন। তো এই যে বাবা যা করছে একটু আপনারা মন দিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। গাছ সম্পর্কে তো বেশি উল্টোপাল্টা কিছু বলা যাবে না, যে মনের মতো বকে নিলেই হয়ে যাবে। তো বাবার যতটুকু বলার বাবা আপনাদেরকে সবটাই শেয়ার করে। দেখুন, আপনাদেরকে তো সবকিছু দেখাচ্ছি, শুধু মুখের কথা শুনলে তো হবে না, মানে কিছু জিনিস শিখতে গেলে আমাদের বাড়ি আসতে হবে, সেটা চোখের সামনে থেকে দেখতে হবে। সেটাই আপনারা ভালো প্র্যাকটিক্যালি যদি করেন তাহলেই ভালো করে শিখতে পারবেন। ফোনে দেখে ওই বকবক শুনে গাছ ওইভাবে তো সম্ভব নয় না। তো আপনারা যারা চাইছেন যে মানে যাদের বাড়ি আমাদের কাছাকাছি আছে, আপনারা চাইলে আমাদের বাড়িতে এসে ভিজিট করতে পারেন, দেখতে পারেন যে আমার বাবা কি কি করে, মানে কিভাবে কাজ করে, কিভাবে খাবার দেয়। তো এগুলো আপনাদেরই সুবিধা হবে।
অনেকেই বলেছিল যে জামালদা মিথ্যে কথা বলে। আগে দেখেন গাছ যখন ফাইনাল করেছিলাম তখনও দেখিয়ে দিয়েছি ভিডিওটা যে আজকে আমি গাছ ফাইনাল করছি, এই ডেটটা সবাই মনে রেখে দেবেন, যারা গাছ করেন মনে রেখে দেবেন। যে কতদিন পরে আবার চাপান করতে হয়। দেখেন আজকে ঠিক বলেছিলাম 12 দিন, আজকে ঠিক সেই 12 দিন।
বন্ধুরা, 21 তারিখে কিন্তু ভিডিওটা করা হয়েছিল।
আগের ভিডিও যারা যারা দেখেছে তারা নিশ্চয়ই বুঝতে পারবে।
21শে, হ্যাঁ তারা জানবে, 21শে অক্টোবরের দিন আমাদের ভিডিওটা করা হয়েছে। বন্ধুরা, আজকে নভেম্বরের 2 তারিখ, তো আজকে 12 দিন পূর্ণ হলো। তো 12 দিনের মাথায় বাবা গাছে খাবার দিল আজকে।
খাবারটা দিলাম, মাটিটাকে আজকে তো জল ফল কালকে থেকে জল দেয়নি, কালকে একটু স্নান রেখেছিলাম, আজকে মাটিটাকে পুরো টান করে নিলাম, শুকনো করে, তাহলে আমার গাছটা খোসাতে খুব সুবিধা হলো শুকনো মাটিতে। হ্যাঁ, যদি জল দিয়ে দিতাম কালকে, তাহলে মাটিটা নরম ছিল, তাতে গাছের পক্ষে ক্ষতি। নরমে যদি আপনি মাটি খোসেন না, দেখুন ও মাটিটা শুকোতে চায়, ঠিক আছে। আর শুকনো অবস্থায় আপনি খুঁজবেন, তাতে আপনার খুঁজতেও ভালো লাগবে, কোনো অসুবিধা হবে না। অনেকে কালকে জল দিল, আজকে গাছের গোড়া খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে নরম, তার উপরেই খুঁজছে, তাতে গাছের খুব ক্ষতি হয়, ঠিক আছে। এই যে কালকে আমি শুধু হালকা করে স্নান করি, ঠিক আছে। আজকে দেখেন, হ্যাঁ, মাটি একদম পুরো একদম শুকনো, আমি যে খুঁজেছি গাছ, মাটি একদম শুকনো, ঠিক আছে।
সত্যিই তাই বন্ধুরা, দেখুন পুরো কেমন হলুদ হলুদ হয়ে গেছে শুকিয়ে মাটি।
কিন্তু আজকে এই যে চাপান দিচ্ছি, ওয়েদার খারাপ আছে, তবু আজকে ওয়েদার ভালো হলো জল দেবো না, মাটিটা আজকে শুকাবে, ঠিক আছে। যত মাটি শুকাবে, শুকনো হয়ে গেলে এবারে জল দিলে গাছে, এবারে যে আমি জল দেওয়া শুরু করব কালকের থেকে, এবার আমাকে খুব বুঝে বুঝে জল দিতে হবে, গাছ আর শুকোনো যাবে না, টান করা যাবে। ডালিয়া গাছে, ডালিয়া গাছে টান করা যাবে। দেখছেন, কেউ যদি মনে করে যে নাই যে খাবার বেশি দিলেই গাছ হবে, তা নয়। নিয়ম ছাড়া বেনিয়মে খবরদার যাবে না। হ্যাঁ, আমাকে অনেকেই বলছে দাদা চাপান দেওয়ার পরে কদিন পরে ফের খাবার দেবো। আমি বলছি খাবার দিতে লাগে না, খাবার দিলে গাছ বেরিয়ে যাবে। হ্যাঁ, অনেকে ওই ডিওপি টিওপি সব চাষ করে, ডালিয়া গাছে যে অ্যাকচুয়ালি ডিওপি চলে না, তারা ডিওপি চাষ করে ভুল করে, জল ডিওপিতে গাছ তুমি লম্বা করে দেবে। আমি চাইছি গাছ সবসময় বেটে বেটে গাছ, মোটা মোটা গাছ হোক, ফুল বড় হবে, ফুলের অরিজিনাল কালার আসবে, ঠিক আছে। ফুলে টাক পড়বে না, হ্যাঁ, ফুলে টাকও আসবে না, বাই কালার ফুল কালার আসবে। আর বেশি নাইট্রোজেন ডিওপি টিওপি দিলে সব কালার চেঞ্জ করে দেবে, কালার চেঞ্জ। তার মধ্যে কেউ যদি না বিশ্বাস করে, অনেকে গাছ আমি বলছি যেরকম সিস্টার নিবেদিতা, হলুদের ওপরে লাল ছিট, ওকে আমি যদি খুব চেপে খাবার দেই, হ্যাঁ, পুরো একদম ইয়েলো হয়ে যাবে, পুরো ইয়েলো হয়ে যাবে, তখন আর ওই ছিট আসবে না, ঠিক আছে, পুরো ইয়েলো হয়ে যাবে।
ঠিক আছে বন্ধুরা, দেখছেন একদিকে কমপ্লিট করলে গাছ জমিয়ে গেলে গাছ জল বেশি হলে গাছ জমিয়ে গেলেই গাছ কেউ বুঝতে পারবে। ঠিক আছে বন্ধুরা, এই অবধি থাক। পরে আবার দেখা যাবে, দেখা হবে। আমি খুব কাজের চাপে আছি, অনেক ভিডিও করতেও পারছি না। কাজ ভিডিও করার মতো প্রচুর জায়েন্ট ফায়েন্ট পমপম সিলোসিয়া ডালিয়া সবই, হ্যাঁ গাঁদা টাদা সবই আমার রেডি, প্রায় হয়ে রেডি করে ফেলে দিয়েছি। কিন্তু সেই সময় পাচ্ছি না যে একটু বড় করে ভিডিও করে দেখাবো। তবে দেখি দু একদিনের মধ্যেই ফের ভিডিও করবো, ভিডিও ছাড়বো, দেখবেন। হ্যাঁ, পমপম গাছ যেগুলো বুঝতে পারবেন। জায়েন্টে তো আমি তো সেই সকালবেলা একবার জল টল দিয়ে নেমে আসি, আর সেই রাত 8টা 8:30টার সময় উঠি একবার, তাছাড়া কাছে যেতেই পারি। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত থাক, নমস্কার। আবার পরে দেখা হবে।
তো বন্ধুরা, বাবাকে আর ধরে রাখবো না, কেন আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে বাবা এই মুহূর্তে খুবই ব্যস্ত। বাবার মানে 5 মিনিটও সময় নেই যে আপনাদের সাথে বসে কিছু কথা বলবে। তো বাবাকে বাবার মতো ছেড়ে দিই, বাবা বাবার মতো কাজ করুক। এই যে এত ব্যস্ততার মধ্যে তাও আপনাদের সঙ্গে মানে কিছু কিছু ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা, এই ভিডিওগুলো আপনারা দেখবেন, কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন, ঠিক আছে? আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে বন্ধুরা অবশ্যই আমাদেরকে করবেন। তবে কোথা থেকে দেখছেন এবং আপনাদের নামটা একটু উল্লেখ করবেন, তাহলে আমাদের মানে যখন আমরা আপনাদের উত্তরগুলো দেব তখন এই ভিডিওর মধ্যেই আপনাদের নাম এবং জায়গা উল্লেখ করে আমরা প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিতে পারবো, তাহলে আপনাদেরও সুবিধা হবে এবং অনেক মানুষও জানতে পারবেন যে আপনারা কোথা থেকে ভিডিওগুলো দেখছেন এবং আপনাদের মনে কি কি প্রশ্ন আসে। তো বন্ধুরা, এবার থেকে আপনারা তাই করবেন, যেখান থেকেই ভিডিওটা দেখুন না কেন একটিবার ভিডিওটা মানে কোনো প্রশ্ন যদি করেন তাহলে আপনাদের নাম এবং কোথা থেকে দেখছেন সেটা উল্লেখ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, এতে যখনই আমরা নতুন কোনো ভিডিওর আপলোড দেব সেটি শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বারবারই মানে ভিডিও শেষে বলি যে আপনারা যদি সুস্থ না থাকেন বন্ধুরা, তাহলে এই ছোট ছোট বাচ্চাগুলোকেও আপনারা সুস্থ রাখতে পারবেন না। তাই অতি অবশ্যই আগে আপনারা সুস্থ থাকবেন, তারপর এদেরকেও সুস্থ রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটিকে এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার সকলকে।